আসসালামু আলাইকুম, welcome to Satara Mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কচুর লতি দিয়ে চিংড়ি মাছের ভুনার রেসিপি। কম বেশি সবাই আপনারা এই কচুর লতি দিয়ে চিংড়ি মাছের ভুনাটি রান্না করতে পারেন, তবে আজকে আমি আমার মতো করে আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই লতি রান্না করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। তেলটা যখন একটু গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পেঁয়াজ কুচি। চুলার তাপটা লো হিটে রেখে পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে একটু লালচে হওয়া পর্যন্ত। যখন এরকম ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 10-12টার মতো কাঁচা মরিচ। এগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে কচুর লতি রান্না করার সময় মরিচের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। রসুন বাটা হাফ চা চামচ আর হচ্ছে আদা বাটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া।
তারপরে
পরেই দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হাফ চামচ গরম মশলার গুঁড়া। চুলার তাপটা লো হিটে রেখেই পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আস্ত গরম মশলা।
আস্ত
আপনারা চাইলে এই গরম মশলাটা বাদ দিতে পারেন। সব কিছু কিছুক্ষণ ভেজে নিতে হবে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল পানি, যাতে এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া যায়। আর 5 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো মশলার সাথে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ নর্মাল পানি। পানি দেওয়ার কারণে এই মাছগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া যাবে। যখন এরকম কষানো হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুর লতি। এখানে আমি ছোট বাটি দিয়ে 2 বাটি কচুর লতি নিয়েছি। আপনারা চাইলে এই লতিগুলো পরিমাণে আরও একটু বেশি নিতে পারেন, এতে করে চিংড়ি মাছের পরিমাণটা একটু বাড়িয়ে নিলেই হবে। এখন এই মাছের সাথে মশলার সাথে লতিগুলো খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো হাই হিটে কষিয়ে নিতে হবে। আর কোনোভাবেই কিন্তু এই লতিগুলো লো হিটে কষিয়ে নেওয়া যাবে না, এতে করে লতির কালারটা নষ্ট হয়ে যেতে পারে। এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে লতির সঙ্গে লবণগুলো ভালো করে মিশিয়ে নিব। আর ভালো করে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ নর্মাল পানি। এই 1.5 কাপ পানি দিয়েই কিন্তু লতিটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে এসেও কিন্তু এই লতিগুলো হাই হিটে রান্না করে নিতে হবে, তাহলেই এই লতির কালারটা সবুজই থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে দিয়ে একবার নেড়েচেড়ে দিতে হবে এই লতিগুলো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন এই কচুর লতিতে কিন্তু পানিটা শুকিয়ে এসেছে।
এখন চুলার তাপটা লো হিটে করে দিতে হবে। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আর দেখতেই পাচ্ছেন রান্না করার পরেও কিন্তু এই লতির কালারটা সবুজ রয়েছে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচুর লতির ভুনার রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।